আলিফ মাহমুদ এবার বৃদ্ধা আশ্রম দিতে চাচ্ছেন, আর পাশাপাশি পথ শিশু বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছেন আলিফ মাহমুদ। দুই হাজার তেইশ সালে নয় জুলাই ঠিক কুমিল্লা নঙ্গলকোট থেকে পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন আলিফ মাহমুদ। দীর্ঘ বারো মাস পরে ঠিক দুই হাজার চব্বিশ সালে নয় জুলাই আবারও নিজ গ্রামে ছুটে আসেন আলিফ মাহমুদ। আলিফ মাহমুদের এতটাই জনপ্রিয়তা হয়েছে, আলিফ মাহমুদকে দেখার জন্য প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছেন আলিফ মাহমুদের বাড়িতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আলিফ মাহমুদকে দেখার জন্য তার সকাল থেকে ভিড় জমায় তাকে এক নজর দেখার জন্য।
দর্শক, এবার আলিফ মাহমুদ বৃদ্ধা আশ্রম নিয়ে কাজ করতে চাচ্ছেন আলিফ মাহমুদ নিজে মুখে বলেছেন। পাশাপাশি যারা পথ শিশু রয়েছেন তাদেরকে নিয়েও আলিফ মাহমুদ কাজ করতে চাচ্ছেন।
আপনারা ওইটা চলে যান
দর্শককে কোথা থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
সাক্ষাৎকার নেওয়ার জন্য।
আমরা আলিফ মাহমুদকে প্রশ্ন করেছিলাম কেন বৃদ্ধা আশ্রম দিতে চাচ্ছেন আর কেনই বা পথ শিশুদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছেন আলিফ মাহমুদ।
এটা স্ট্রং আছে।
এই বিষয়ে আমাদেরকে আলিফ মাহমুদ যা তথ্য দিলেন, যা জানলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। তবে দুঃখের সাথে আরেকটি কথা বলতে হয়, দশ থেকে বারো বছর আগে আলিফ মাহমুদের পিতা এই পৃথিবী ছেড়ে চলে যান। কিন্তু আজ যদি বাবা বেঁচে থাকতো, বাবাকে বুকে জড়িয়ে আলিফ মাহমুদ অজরে কান্নায় ভেঙে পড়তেন। দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে যে আলিফ মাহমুদ কেন পথ শিশুদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছেন।
অনেকেই অপেক্ষা রয়েছেন যারা হচ্ছেন প্রবাসে, যারা আপনাকে সাপোর্ট দিয়েছে প্রবাসে ওই দেশে যাওয়ার পর, ওই প্রবাসীদেরকে নিয়ে আপনার কি মেসেজ দেওয়া আছে?
আমাকে
তাদের, তারা কিন্তু আপনার কথাটি শোনার জন্য অপেক্ষা রয়েছে।
আমাকে যদি টোটালি মন থেকে কেউ সাপোর্ট করে সেটা হচ্ছে প্রবাসীরা। একবার আমি একবার মন থেকে বলতেছি এটা, কারণ এর বাইরে আমি এরকম সাপোর্ট করতে আর কাউকে দেখিনি।
আমরা নিজেও দেখেছি। তারপরও
তো এটা যদি বলেন আমার এলাকার মানুষ আর দেশের মানুষ কেউ এই সাপোর্টটা আমাকে করে নাই যে সাপোর্টটা আমাকে প্রবাসী করেছেন। আজকে যখন গতকালকে যখন আমি ইমিগ্রেশন ক্রস করছি, বাংলাদেশে আসলাম, একজন সেনাবাহিনী ভাই বলতেছেন যে সম্মানটা আপনি দেশের বাইরে পেয়েছেন এই সম্মানটা আপনি বাংলাদেশ থেকে পাচ্ছেন না বা পাবেন না।
হুম হুম হুম
কারণ আমরা আসলে এমন একটা অবস্থানে আছি, আমরা কেউ কাউকে সম্মান করতে জানি না। এটা আমাদের একটা সমস্যা, এই আমাদের সবারই এই সমস্যাটা। আমিও যখন আরেকজনকে দেখি আমার থেকে বেটার কিছু করতেছে, আমার ইয়া হয় যে ইনি আমার থেকে বেটার কিছু করতেছে। আমাদের মধ্যে আসলে আমরা বেশিরভাগ হচ্ছে এই দেশে হিংসা, একটা কারণ হচ্ছে আমরা তো এই দেশে বেকার সমস্যা।
মানে হিংসা থাকে, হিংসাটা কাজ করে দেশে।
এই সমস্যার কারণে আপনি যখন বেকার থাকবেন আপনার ব্রেনের ভিতরে বিভিন্ন কিছু ঘুরবে। তো এই ঘুরতে ঘুরতে আসলে তখন আপনি বিভিন্ন খারাপ কিছু চিন্তা করবেন।
হ্যাঁ অবশ্যই চিন্তা করবে।
আজকে যারা প্রবাসীরা কিন্তু কাজ করে, যারা গার্মেন্টস কর্মী, যারা দেখবেন আমাকে সাপোর্ট করে, তারা মূলত কোনো না কোনো পেশায় যুক্ত।
কর্মী।
একবার যেটা সবচেয়ে বড় কথা।
আচ্ছা, আর প্রিয় দর্শক, আমরা এখানে এই বাড়িতে যখন আসলাম, আসার পরে আমরা যেটা দেখতে পেলাম এখানে মেম্বার সাহেব রয়েছেন, আমরা ওনাকে আমরা সকাল থেকে দেখতে পেয়েছিলাম যে আলিফ মাহমুদকে সাপোর্ট দিয়েছেন। আমি আপনার কাছে কিছু জানতে চাচ্ছিলাম, আপনার এলাকার একজন সন্তান, যদি কি বলতে চাচ্ছেন ওনার বিষয়ে?
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি যে আমার গ্রামের সন্তান, আমার কাজিন, আল্লাহ তাআলা ওনাকে কবুল করেছেন। আল্লাহ তাআলার সবচেয়ে আমাদের পৃথিবীতে মুসলমানদের জন্য সবচেয়ে বড় ইবাদতখানা হচ্ছে কাবাঘর। কাবাঘর দেখে আসছেন এবং আমাদের মাঝে আবার সুষ্ঠুভাবে ফিরিয়ে দিয়েছেন। যিনি ফিরিয়ে দিয়েছেন তার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মূলত আমি
পায়ে হেঁটে করতে চাচ্ছেন আর
মূলত আমি পৃথিবীটা সময় নিয়ে দেখতে চাই এবং আমি হ্যাঁ, এবং আমি কিছু অনেক আমার অনেক স্বপ্ন আছে আমি ভালো ভালো কিছু করব।
আরো দেখতে চান?
এবং আমার বাবা ছিল, আমার মূল স্বপ্ন হচ্ছে আমি যাতে ইসলামের পথে থাকতে পারি এবং ইসলাম পথে থেকে ভালো ভালো কাজ করতে পারি, দাওয়াত দিতে পারি।
আপনার সেই স্বপ্ন তো পূরণ হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে বড় যে স্বপ্ন সেটা হচ্ছে আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি, এখন আমি চাচ্ছি যে আমি নিজের থেকেই যে আমাদের দেশে অনেক দেখবেন রাস্তার মধ্যে ছেলেরা পথ শিশু রাস্তার মধ্যে, এই সাধারণ যে এই বাচ্চা ছেলেগুলো আছে এদেরকে আমি এনে আমি চাচ্ছি যে আমি একটা বলতে পারেন একটা হচ্ছে বৃদ্ধাশ্রম আর হচ্ছে স্কুল, দুইটা বলতে পারেন, স্কুল এবং মাদ্রাসা দুইটা শিখে আমি এটা বলি নেই।
হ্যাঁ অনেক আছে। আলহামদুলিল্লাহ, অবশ্যই আমাদের সাপোর্ট পাবেন।
মূলত আমি মনে করি পৃথিবীর মধ্যে দুইটা শ্রেণীর মানুষ অসহায়, তারা হচ্ছে অবহেলিত, তারা হচ্ছে যারা আসলে ছেলে মেয়ে আছে কিন্তু তারপরেও না থাকার মতো তাদের আসলে কেউই নেই বা কেউ বা তাদের কেউই নেই, এক যারা হচ্ছে মা বাবা মানে বয়স্ক মানুষ, আর দ্বিতীয় হচ্ছে এই বাচ্চা ছেলেগুলো যারা অসহায়ের মতো রাস্তা রাস্তায় ঘুরতেছে।
হুম হুম।
তো এই দুইটা শ্রেণীর মানুষ যদি আমি চেষ্টা করব একই একটা টোটালি একটা ইয়া মানে এক জায়গার মধ্যেই তারা থাকবে এবং তাদেরকে একটা ফ্যামিলির মতো একটা বন্ডিং করব, এবং যে বাচ্চাগুলো থাকবে।